এই মুহূর্তে মানুষের দরকার শিক্ষা, এই মুহূর্তে মানুষের দরকার স্বাস্থ্য, হাতে কাজ। তার বদলে আমরা বলছি তুমি হিন্দু না তুমি মুসলিম, তুমি নাগরিক না তুমি নাগরিক না, তোমার কাছে কাগজ আছে কি নেই, কোন দেশে বসবাস করছি আমরা? তাই বিজেপিকে দিয়ে তৃণমূল আটকানো যাবে না। যে তৃণমূল বিজেপির যে ফান্ডিং সোর্স সেটা একটাই, এটা দুজনেই চায় এদের একটা মিলিজুলি সরকার থাকুক, কেন্দ্রেও রাজ্যেও দুজনে মিলে লুটে পুটে খাক।
ফলে মানুষ আমাদের
বিজেপিকে হারাতে হবে এবং বিজেপিকে হারানোর জন্য বিজেপির বি টিমের দরকার নেই, তৃণমূলের দরকার নেই, বিজেপি তৃণমূল দুটোকেই হারাতে হবে। শ্রীরামপুরের ক্ষেত্রে বিজেপি ফ্যাক্টর নয়, সেখানে তৃণমূলের সঙ্গেই আমাদের লড়াই, তৃণমূলকে হারানোই আমাদের প্রাইমারি দায়িত্ব। কারণ আমরা
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে যাচ্ছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
খুবই পজিটিভ। সাধারণ মানুষ যারা পনেরো বছর ধরে একজনকে ভোট দিয়েছেন এবং তার পরিবর্তে কিছু পাননি, তারা সেই স্থিতাবস্থার বদল চান এবং আমার মনে হয় বিকল্প হিসাবে বিপ্রতীপে তাদের মনে হচ্ছে বামপন্থীরাই হয়তো সবচেয়ে ভালো অপশন। সে কথা তারা আমাদের এসে বলছেন। অনেক এমন মানুষ যারা বলছেন আমরা এর আগে অন্য রাজনৈতিক দলকে ভোট করতাম, তো এবারে আপনাদের ভোট করব, কারণ এই ব্যবস্থার বদল চাই।
আপনাদের মতো তরুণ প্রজন্মের উপর ভরসা রাখছে সিপিএম, শূন্যের খাতাটা কি আপনাদের তরুণ প্রজন্ম সেটা বন্ধ করতে পারবে?
না, তরুণ নবীন প্রবীণ তাতে কোনো ব্যাপার নয়। অবশ্যই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে যখন আমরা ইলেকটোরাল পলিটিক্সে নামি তখন তো সিট একটা ব্যাপার। আমরা চাইবো মানুষ আমাদের আশীর্বাদ করুন, মানুষ আমাদের সাহায্য করুন। এবং একটা এই প্রথমবার এরম হয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে দু হাজার উনিশে প্রথমবার যে পশ্চিমবঙ্গ থেকে একজন বামপন্থী মানুষও পার্লামেন্টে যাননি। এই প্রথমবার এমন হয়েছে যে অ্যাসেম্বলিতে বামপন্থীদের একজনেরও প্রতিনিধিত্ব নেই। আর এটা আমাদের জন্য খুব লজ্জার। আমরা যারা বামপন্থী আন্দোলন করি, আমরা যারা দায়িত্বটা নিয়েছি যে বামপন্থাকে মানুষের মধ্যে আরো বেশি প্রসারিত করতে হবে, আমরা চেষ্টা করছি আমাদের সবটা দিয়ে। আমাদের আশা মানুষ আমাদের কথা বুঝবেন, আমাদের সঙ্গে থাকবেন।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার মূল প্রতিদ্বন্দ্বীকে, তৃণমূল না বিজেপি?
আমার মূল প্রতিদ্বন্দ্বী, দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী এমন বলে কেউ কিছু নেই। তবে অবশ্যই পনেরো বছর ধরে kalyan banerjee এখানে নির্বাচিত সাংসদ, ফলে প্রাথমিকভাবে তাকে সরানোই বা তাকে পরাজিত করাই আমাদের প্রাথমিক দায়িত্ব। আমাদের মনে হয় বিজেপির এখানে সাংগঠনিকভাবে তো বিজেপি পশ্চিমবঙ্গে বেশিরভাগ জায়গাতেই তারা খুব একটা ইম্পর্টেন্ট বা সিগনিফিক্যান্ট নন। বেশিরভাগ ক্ষেত্রেই যে মানুষ তৃণমূল বিরোধী, যে মানুষ তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ, তারা অ্যাজ আ অপশন বিজেপিকে বেছে নিয়েছিলেন বা মনে হয়েছিল বিজেপিকে ভরসা করলে তারা হয়তো তৃণমূলকে হারাতে পারবেন। ফলে সেক্ষেত্রে বহু মানুষ বিজেপিকে ভোট করেছিলেন, কিন্তু সে মানুষেরও মোহভঙ্গ হয়েছে। আমরা যদি এবারের পঞ্চায়েত নির্বাচন দেখি তাহলে সেই সেই বার্তাটা খুব স্পষ্ট। ফলে ফলে আমরা চেষ্টা করব এটাই যে এবারের নির্বাচনে তৃণমূলকে অফকোর্স পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের এই যে দুর্নীতির সরকার, অত্যাচারের সরকার, তাকে হারাতে হবে। এবং একই সঙ্গে যেহেতু এটা কেন্দ্রের সরকার তৈরি করার নির্বাচন, কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বারংবার বারবার আমাদের কথা বলতে হবে, তাদের কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে কথা বলতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে কেন্দ্রে বিজেপির সরকার তৈরি না হয়।
করবেন?
না, বিজেপি আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, প্রাথমিক প্রতিদ্বন্দ্বী, বিজেপিকে হারাতে হবে। কিন্তু আমি এই শ্রীরামপুরের ক্ষেত্রে বলেছি, শ্রীরামপুরের ক্ষেত্রে বিজেপি ফ্যাক্টর নয়, সেখানে তৃণমূলের সঙ্গেই আমাদের লড়াই, তৃণমূলকে হারানোই আমাদের প্রাইমারি দায়িত্ব। কারণ আমরা মনেই মনে করি যেখানে বিজেপির জেতার বিশেষ চান্স টান্স নেই। আহ জোটের কথা তুমি যা বললে, ইন্ডিয়া জোট নিয়ে তো আমরা আগেও বলেছি, ইন্ডিয়া জোটে আমাদের খুব স্পষ্ট বার্তা ছিল যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূলের সঙ্গে কোথাও কোনো সমঝোতা হবে না, কারণ বিজেপি বিরোধিতার প্রশ্নে তৃণমূলকে আমরা এখনো ভরসা করতে পারি না। আইএসএফ এর সঙ্গে আমি এখনো বলছি আমি আশাবাদী, আমি আশা করছি এখনো কমরেডরা কথা বলছেন, দুই রাজনৈতিক দলেরই উচ্চস্তরের যে নেতারা, রাজ্যের নেতারা, তারা এখনো বৈঠক চালাচ্ছেন। আমি খুব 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 আশা করব যে একটা পজিটিভ রেজাল্ট বেরোক এবং বিজেপি তৃণমূলের তৃণমূলের বিরুদ্ধে আমরা একসাথে লড়ি। আমাদের আলাদা হওয়া আসলে তৃণমূল বিজেপিকেই আলাদা করে জায়গা করে দেবে, তাদেরকে লাভ পাইয়ে দেবে। আমরা সেটা চাই না, আমরা চাই, এখনো চাই আমরা সবাই একসাথে লড়ি। এবং আমি আশা করব ওই নির্বাচনের আগে, মানে নমিনেশনের আগে অ্যাটলিস্ট এই সমস্ত যে জট, সেই জট কেটে যাবে এবং আমরা ইউনাইটেডলি রাস্তায় নামব।
গত লোকসভা ভোটে বামের ভোট রামে গিয়েছিল, এমনটাই শোনা গিয়েছিল, এবার কি হবে?
বহু মানুষ যারা বামপন্থীদের ভোট করতেন তারা অনেকে হয়তো বিজেপিকে ভোট দিয়েছিলেন শুধুমাত্র তৃণমূলকে হারাতে। এবং তুমি যদি আমাদের, আমার ব্যক্তিগতভাবে যদি আমাদের আমাদের প্রচার শোনো, আমরা যে কথা বলছি তা শোনো, সেখানে দেখবে বারবার এই কথা আমরা বলেছি যে যে মানুষ ভুল করে বিজেপিকে ভোট দিয়েছেন তৃণমূলকে হারাতে, বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারানো যাবে না। যদি তৃণমূলকে হারাতে হয় আমাদেরই আনতে হবে, কারণ আমাদের রাজনীতিতে কম্প্রোমাইজের জায়গা নেই। বিজেপি, আজকে যিনি বিজেপির নেতা যেমন মুকুটমণি, বিজেপির এমএলএ ছিলেন, যে মানুষ ওনাকে ভোট দিয়েছিলেন তৃণমূলের বিরুদ্ধেই তো ভোট দিয়েছিলেন, তৃণমূলকে হারাতেই ভোট দিয়েছিলেন। সেই সমস্ত তৃণমূল বিরোধী মানুষের ভোট নিয়ে বিজেপির মুকুটমণিবাবু তিনি তৃণমূলে চলে গেলেন, এবার তিনি সাংসদেরও প্রার্থী হয়ে গেলেন। ফলে যে মানুষ তৃণমূলকে আটকাতে বিজেপিকে ভোট দিচ্ছেন, সে মানুষ নিজের জীবনের অভিজ্ঞতা থেকে দেখুন যাদেরকে তারা ভরসা করছেন সত্যিই তারা তাদের ভরসার যোগ্য কিনা। এবং এরকম কয়েকশো উদাহরণ আমি দিতে পারি যে বিজেপির টিকিটে জিতেছে, পরে তৃণমূলে জয়েন করেছে এবং উল্টোটাও। তাই বিজেপিকে দিয়ে তৃণমূলে আটকানো যাবে না। যে মানুষ আমাদের থেকে দূরে চলে গেছিলেন, বিজেপিকে ভোট করেছিলেন, তাদের কাছে আমাদের বারংবারের আপিল, ফিরে আসুন, আমরাই আপনার বন্ধু, আমরাই আপনার সঙ্গে থাকবো।
এটা কি আপনারা ফিরিয়ে আনতে পারবেন? কতটা আশাবাদী?
তুমি যদি বিধানসভা নির্বাচন দেখো, বিধানসভা নির্বাচনে বেশ খানিকটা ফিরে এসেছিল। পঞ্চায়েত নির্বাচন, আমি আমার এলাকার কথা বলি, আমার এলাকাতেও বিধানসভা নির্বাচনে বেশিরভাগ জায়গায় বিজেপি দ্বিতীয় স্থানে। পঞ্চায়েত নির্বাচন যখন হয়েছে, আমি নিজে কাউন্টিং এজেন্ট ছিলাম, সমস্ত জায়গায় যেখানে যতটা আমরা গণনা করতে পেরেছি, যেখানে গণনা করতে দেয়নি, ব্যালট খেয়ে নিয়েছে, ব্যালট নিয়ে জলে ঝাঁপিয়ে পড়েছে, that's a different case. যেখানে যেখানে গণনা হয়েছিল সমস্ত জায়গায় কিন্তু মানুষ বিজেপিকে তৃতীয় রেখেছে। ফলে যে মানুষ আমার থেকে সরে গেছিলেন তারা ফিরছেন, সবাইকে ফিরাতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে গতবার শাসক দল জয়ী হয়েছিল, মিডিয়া এবং তৃণমূল বলছে আবার কল্যাণ জিতবে। হারের ব্যবধানে কমাবেন নাকি জয়ের লক্ষ্যে এগোচ্ছেন আপনি?
জয়ের লক্ষ্যে এগোচ্ছি। হারের ব্যবধানে কমানো, second runner up, third runner up, runner up হওয়া, এইসব এইসব নিয়ে আমরা এগোচ্ছিই না। কারণ আমার যে কমরেড বুথে বসছেন, আমার যে কমরেড তিনি লাল ঝান্ডা নিয়ে হাঁটছেন বলে তার চাকরি চলে যেতে পারে, এই সমস্ত জীবনের রিস্ক নিয়ে যিনি রাস্তায় নামলেন, তাকে আমরা কোনো সান্ত্বনা পুরস্কার দিতে নামছি না। সমস্তটা দিয়ে ঝাঁপাচ্ছি, জেতার জন্য ঝাঁপাচ্ছি। এবং এই জেতা তো ব্যক্তিগতভাবে আমার জেতা নয়, আমার প্রজন্মের যে ছেলেমেয়েরা চব্বিশে টেট পাশ করে, মানে চোদ্দতে টেট পাশ করে চব্বিশে চাকরি পেল না, তাদের জন্য। এই শ্রীরামপুরের বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চল, আজকে আমরা চাপদানিতে গেছিলাম, সেখানের আহ যে জুট মিলের কর্মীদের মধ্যে আমাদের প্রচার হচ্ছিল, একটি ছেলে এসে বলল, সে বললো আমি তৃণমূল করি এবং আমার খানদানি তৃণমূল, আমার বাপ দাদা সব তৃণমূলই করতো, কিন্তু এই যে আমাদের সঙ্গে যা যা হচ্ছে, আমি এক ডিপার্টমেন্টে কাজ করি, হঠাৎ করে আমার ডিপার্টমেন্ট সরিয়ে দিল, কেন সরিয়ে দিল কেউ জানে না। হঠাৎ করে বলছে যে আজকে লক আউট হয়ে গেছে, আজকে বলছে যে গেট বাহারি, গেটের ভিতর ঢুকতে দিচ্ছে না। এই সমস্ত অন্যায় অত্যাচার, এগুলো তো কোনো বিচার হচ্ছে না। আমরা বললাম যে তোমার তো, তুমি তো বলছো তুমি তৃণমূলকে ভোট করো, তৃণমূলের তো সাংসদ, তার কাছে যাও, বলছে তারা কিছু করছে না। আপনারা আসুন, আমরা চাই আপনারাই আসুন, কারণ আপনাদের সময় এই সমস্ত কিছু হতো না। মানুষ তার জীবনের অভিজ্ঞতায় বুঝছেন। এই চটকল এলাকার মানুষ, চটকলের মালিক যারা ওই শ্রমিকদের শোষণ করে, সব চটকলের মালিকরা তৃণমূল নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, লাখ লাখ কোটি কোটি টাকা তারা ওই ইলেকশনের সময় ফান্ড করেন, ডোনেট করেন। ফলে তারা এই যে টাকা যা গরিব মানুষের কাছ থেকে চুরি করছেন, তা তো তৃণমূলের ওখানেই দিচ্ছেন। ফলে তৃণমূল গরিব মানুষের কথা বলবে কেন? আমরা চাই যে মানুষ তৃণমূলের সঙ্গেও আছেন, তুমি বলছো না যে রাম রামের বামের ভোট যে রামে গেছে সেটা ফেরাতে হবে, সেটা তো ফেরাতে হবে, কিন্তু একই সঙ্গে এটাও তো ঠিক বহু মানুষ আমাদের সমর্থক তারা তৃণমূলে ভোট করছিলেন, আমরা চাই তাদেরকেও ফেরাতে।
তৃণমূল বলছে বিজেপিকে বাংলায় আসতে দেবে না, বিজেপি বলছে বাংলায় বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসন পাবে, তাহলে আপনারা কটা আসন পাবেন?
আমি দেখো গণক ঠাকুর নই, আমি তো দেখে গুনে বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব সমস্ত জায়গায় দাঁত কামড়ে লড়াই করার, মাটি কামড়ে লড়াই করার, এবং অবশ্যই বিজেপিকে আমরা বাংলায় আসতে দিতে চাই না। কিন্তু ইন্টারেস্টিং, যারা আজকে এই কথা বলছেন যে বিজেপিকে আমরা বাংলায় আসতে দেবো না, তোমার মনে থাকবে পশ্চিমবঙ্গে প্রথম যিনি বিজেপির এমপি হয়েছিলেন, যার নাম ছিল তপন শিকদার, কাদের সঙ্গে জোট করে বিজেপি তখন নির্বাচনে লড়েছিল? তৃণমূলের সঙ্গে। তৃণমূল বিজেপি জোট করে তপন শিকদার পশ্চিমবঙ্গের প্রথম বিজেপি এমপি, তাকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। ফলে আমাদের ইতিহাস সব মনে আছে, পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকে বিজেপি বিরোধিতায় দুটি দল কনসিস্টেন্ট ছিল, যাদের কখনো এদিক ওদিক হয়নি। একটা লালু প্রসাদ যাদবের আরজেডি, আর একটা হচ্ছে আমাদের বামপন্থী লাল ঝান্ডার পার্টিটা। ফলে বিজেপিকে হারাতে হবে, এবং বিজেপিকে হারানোর জন্য বিজেপির বি টিমের দরকার নেই, তৃণমূলের দরকার নেই, বিজেপি তৃণমূল দুটোকেই হারাতে হবে।
মিডিয়াগুলো সি ভোটারে দেখানো হচ্ছে, সি ভোটার সমীক্ষায় বাংলায় তৃণমূল তেইশ, বিজেপি উনিশ, আবার কোনো কোনো মিডিয়া দেখাচ্ছে বিজেপি পঁচিশ, তৃণমূল সতেরো, তাহলে বাম কংগ্রেস অন্যান্যরা শূন্য, এমনটাই দেখাচ্ছে।
সে দেখাক, তাতে আমাদের কিছু বলার নেই। C voter, D voter, Z voter, যা খুশি দেখাক। আমরা তো জানি। এই যদি আমি খুব ইন্টারেস্টিংলি যদি আমাদের নিউজ চ্যানেলগুলো দেখা যায় না, মেন স্ট্রিম নিউজ চ্যানেল, আমি তোমাদের কথা বলছি না, তোমরা যারা ইন্ডিপেন্ডেন্ট জার্নাল, তাদের নাইনটি পার্সেন্ট দুটো কোম্পানি, দুটো কোম্পানি দ্বারা তারা সমস্তই অধিগৃহীত। ফলে তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করছেন এই নিয়ে তো প্রশ্ন উঠে যায়। এই কেন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম শুরু করতে হলো? তার কারণ মেনস্ট্রিম মিডিয়ার বেশিরভাগ তারা তাদের মাথা বিভিন্ন ধরনের শাসক দলের কাছে নত করেছেন, তারা ইম্পার্শিয়াল খবর, নিরপেক্ষ খবর পরিবেশন করেন না। তাই তাদের, তারা কি বললেন, তাদের সি ভোটার সমীক্ষা কি হলো তা নিয়ে আমরা ভাবিত নই। মানুষের কাছে যাবো। এবং অনেক সমীক্ষা হয়েছিল, সব সমীক্ষা উলটপালট হয়ে যায় যখন সাধারণ মানুষ ডিসাইড করে যে এবার তারা বদলা নেবে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মানুষের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছেন,
আমরা বলছি মানুষকে যে মানুষ তার নিজের জীবনের মূল্যায়ন করুক। পনেরো বছরে তার সাংসদ এই শ্রীরামপুরের জন্য কতবার পার্লামেন্টের ভিতরে আওয়াজ উঠিয়েছেন, বন্ধ কলকারখানা খোলার জন্য কতগুলো প্রাইভেট বিল kalyan banerjee পেশ করেছেন। উনি বলুন যে হ্যাঁ, আমি এতগুলো বিল পেশ করেছি, আমরা কিছু বলবো না। আমরা তো পারফরমেন্স দেখছি, খতিয়ান দেখছি, সেখানে ওনার ওনার যে পারফরমেন্স সেটা বিলো অ্যাভারেজ, মানে আমাদের যা জাতীয় যা গড় তার চেয়ে কম। ফলে এমন একজন মানুষকে আমরা চাই যে মানুষ পার্লামেন্টে যাবেন তাদের সাধারণ মানুষের, তার ভোটারদের কথা বলার জন্য, শুধুমাত্র পকেট ভরার জন্য না। আমার মনে হয় সাধারণ মানুষও বিক্ষুব্ধ হয়ে আছেন।
কতটা মানে আশা রাখছেন বা কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে?
দেখো, আমি তো এই এলাকারই বাসিন্দা, আমি এই এলাকার ভোটার। আমি দু হাজার উনিশেও শ্রীরামপুরে আমাদের প্রার্থী কমরেড তীর্থঙ্কর রায়কে ভোট দিয়েছি। আমি জানি না কল্যাণবাবু এখানকার ভোটার কিনা। আমি স্থানীয় মেয়ে, আমি এই এলাকার মানুষ। আমি পনেরো বছর ধরে আমার এমপিকে খুঁজে পাইনি। আমি কখনো দেখিনি আমার এমপি আমার এলাকায় কোনোদিনও কোনো দলীয় কার্যালয় উদ্বোধন করতেও এসেছেন। ফলে আমি একজন সাধারণ মানুষ যিনি ভোট দেয়, যিনি ট্যাক্স দেয়, আমার মনে হয়েছে যে আমার আমার এমন লোককে দরকার যে আমার হয়ে কথা বলবে। তাই আমি আমার প্রজন্মের ছেলেমেয়ের দুর্দশা, তাদের যন্ত্রণা, তাদের কষ্ট, সেইগুলো পার্লামেন্টে বলতে চাই। শ্রীরামপুরের মানুষের আওয়াজ আরো বেশি আরো বেশি তাদের কণ্ঠস্বরটা দিল্লিতে পৌঁছে যায় তার চেষ্টা করতে চাই।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন এবং
অভিজিৎবাবু একাধারে বিচারক, আর একধারে উনি মন পড়তে পারেন। আমি রাজনীতি করব কারণ আমি সমাজ বদলাতে চাই, আমি মানুষের সঙ্গে দাঁড়াতে চাই, আমি গরিব মানুষের ভালো চাই। সেই সবের বাদ দিয়ে কে ধর্ম মানে কে ধর্ম মানে না, কে মন্দিরে যায় মসজিদে যায়, সেই সব কথা যখন আমরা নিয়ে আসি তখন মনে হয় ডাল মে কুছ কালা হ্যায়। আর তুমি বলছিলে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছিলেন যখন উনি বিচারকের আসনে বসেছিলেন। The day he resigned, যেদিন থেকে উনি বিজেপি জয়েন করলেন, প্রথম ওনার কি কথা বললেন যে আপনারা দেখেছেন নাকি শুভেন্দু অধিকারী হাত মুড়ে যা নিচ্ছিল, কাগজের টাকা ছিল, টাকা ছিল না, আলু কাবলি ছিল না, আম ছিল, সত্যি তো আমরা কেউ দেখিনি। এবং তার সঙ্গে উনি জুড়লেন যে শুধু তাই নয়, তৃণমূলেরও যে সমস্ত নেতাদের ওই ছবিতে দেখা গেছিল, ভিডিওতে দেখা গেছিল, তাদের সব ষড়যন্ত্র হয়েছে। তাহলে আমাদের চোখের সামনে দেখা ঘুষখোর তৃণমূলের নেতাদের, বিজেপির নেতাদের অভিজিৎ বাবু বিজেপি জয়েন করার পর সবাইকে ক্লিন চিট দিয়ে দিলেন। তাহলে যে লোকটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবো বলে দুর্নীতিবাজদেরই সঙ্গে দাঁড়ায়, তার কাছ থেকে আমরা ধর্ম শিখবো না। ধর্ম মানে সত্যের পক্ষে থাকা, ধর্ম মানে ন্যায়ের পক্ষে থাকা। বিচারপতি অভিজিৎ বাবু ভাবুন, প্রাক্তন বিচারপতি, তিনি আদেও তার ধর্ম করছেন কিনা, ন্যায় এবং সত্যের পথে থাকছেন কিনা। একটা হচ্ছে যে মানুষ ধরো যার যে অট্টালিকায় থাকেন তিনি কখনো তো গরিব লোকের দুঃখ বোঝেন না।
তোমার মনে আছে যখন অযোধ্যাতেই রাম জন্মভূমি টেম্পলকে কেন্দ্র করে তার সম্প্রসারণ হলো, প্রচুর মানুষের বাড়ি ভাঙা গেছিল, তাতে হিন্দু মানুষও ছিল, মন্দির ভাঙা গেছে, মসজিদ ভাঙা গেছে এবং বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। তাদের কথা একবার অভিজিৎ বাবু শুনুন, তারা কাঁদছেন, তারা কি বলছেন, তাদের তাদের ঠিক জীবনটা কতটা উলট পালট হয়ে গেল সেটা উনি শুনুন। অফকোর্স বেআইনি যা নির্মাণ সেগুলোকে বন্ধ করা উচিত, কিন্তু বেআইনি নির্মাণ বন্ধ করার আড়ালে যেভাবে ভারতের বুকে বুলডোজার রাজ কায়েম করার চেষ্টা হয়েছে, আমরা তার বিরোধী। আমরা দেখেছি ওই উত্তরাখণ্ডে যারা টানেলে আটকা আটকে পড়েছিল, তাদেরকে বাঁচাতে যে র্যাট মাইনার্সদের নিয়ে যাওয়া হলো, তার মধ্যে একজন মানুষ ছিলেন যিনি মুসলিম মানুষ, দিল্লিতে থাকতেন। আমরা দেখলাম তার বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো, তার ডান দিকের বাড়ি বাঁ দিকের বাড়ি ভাঙা হয়নি, খালি মাঝখানের বাড়িটা। তাহলে বুলডোজার তো এখন শুধুমাত্র আর একটা যন্ত্র নেই, সেটা রাষ্ট্রযন্ত্রের একটা পার্ট হয়ে গেছে, যে রাষ্ট্রযন্ত্র একটা পার্টিকুলার কমিউনিটিকে টার্গেট করে তারা বুলডোজার চালান। আমরা বুলডোজার রাজের পক্ষে নই। যদি কোথাও বেআইনি নির্মাণ হয়ে থাকে, তার জন্য যারা যারা প্রথমে অপরাধী, যে যে লোক পারমিশন দিল, যারা যারা টাকা খেলো, আগে তাদের জেলে পুরুন। তাদের জেলে পড়ার পর ওই যে মানুষগুলো ওইখানে রয়েছে তাদের তাদের উপর আপনি বুলডোজার চালাবেন, তাদের ঘর থেকে বার করবেন। আসল দুর্নীতি তো করেছে বড় লোকরা। যে মানুষগুলো ওই ছোট্ট ছোট্ট এই দুই চার ইঞ্চির ঘরে যে মানুষগুলো থাকছেন দু ফুট বাই চার ফুটের ঘরে, সেইগুলোর চেয়ে তো বড় ক্রিমিনাল যারা টাকা নিয়ে ওই দু ফুট চার ফুটের ঘর তৈরি করলো, বেআইনিভাবে জমি দখল করলো, বেআইনিভাবে জমির পারমিশন দিল, বেআইনিভাবে পুরসভা থেকে জমির জন্য স্যাংশন করলো, আগে তাদেরকে জেলে পুরুন। আপনি তাদের জেলে পুরছেন না আর বুলডোজার দেখাচ্ছেন।
শুভেন্দু অধিকারী বলছেন যে cpim ত্রিপুরা থেকে উঠে গেছে, পশ্চিমবাংলায় শূন্য, আর কেরালাতে টিম টিম করে চলছে।
শুভেন্দুবাবুকে বলুন, ওনার একটা সেই ভিডিও ছিল না, যে ভিডিওটা বিজেপির ওয়েবসাইটে ছিল এক সময়, উনি হাত পেতে ঘুষ নিচ্ছেন, বিজেপি জয়েন করার পর যেটা উড়িয়ে দিয়েছেন, উনি ওনাকে আমরা বলবো যে উনি আগে নিজের নিজের যে ভাবমূর্তি, ওনার নিজের যে ইতিহাস, সেই ইতিহাসটা একটু ঠিকঠাক করে পরিষ্কার করুন, আমাদের নিয়ে ওনাকে না ভাবলেও চলবে।
কেন্দ্রের বিজেপি সরকার বলছে caa দু হাজার উনিশের মাধ্যমে অমুসলিমদের অর্থাৎ মুসলমান বাদে ছয়টি সম্প্রদায়কে নাগরিকত্ব দেবে, যারা কিনা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে এসছে। আপনাদের সে বিরোধিতার কারণটা কি, যদি একটু বিস্তারিত বলেন।
খুব পরিষ্কার বলি, আমাদের caa তে একটা ক্লজ রয়েছে, যে ক্লজ বলা হচ্ছে যে খুব তৎপরতার সঙ্গে লোককে নাগরিকত্ব দেওয়া হবে। We have no problem with it, মানুষ তাড়াতাড়ি নাগরিকত্ব পান, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে যে লেজুর জুড়েছেন, যে শর্ত জুড়েছেন যে নাগরিক হওয়ার জন্য আপনাকে কি কি হতে হবে, সেখানে যে মুসলিমদের প্রতি একটা অদ্ভুত বিদ্বেষ, আমরা তার বিরোধী। সেখানে যে আপনি বলছেন যদি হিন্দু মানুষকেও তাকে যদি নাগরিকত্ব পেতে হয় তাকে তার পাসপোর্ট দেখাতে হবে, বাংলাদেশের পাসপোর্ট দেখাতে হবে, পাকিস্তানের পাসপোর্ট দেখাতে হবে, তার উপর যে অত্যাচার হয়েছে, ধর্মীয় কারণে অত্যাচার হয়েছে তার প্রমাণ দেখাতে হবে, কি করে দেখাবে? পসিবল? যারা caa নিয়ে নাচছেন তারাও বুঝতে পারছেন না, যদি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয়, আপনি যদি গরিব মানুষ হন, আপনি যদি সত্যিই অত্যাচারিত হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসেন, আপনার নাগরিকত্ব হবে না। এমন খটোমটো তারা আর কি নিয়ম বানিয়েছেন। ওই আসামে হয়েছিল তো NRC, NRC তে দেখা গেল যে মানুষগুলো ওই ডিটেনশন ক্যাম্পে রয়েছে তার মধ্যে বেশিরভাগ হিন্দু, বেশিরভাগ হিন্দু বাঙালি, তারা ডিটেনশন ক্যাম্পে রয়েছেন।
তাহলে যাদের মনে হচ্ছে যে NRC caa করে হিন্দুরা হিন্দুরা খুব ভালো থাকবে, হিন্দুদের খুব বাঁচানো হবে, হবে না। হিন্দু মুসলিম যদি গরিব মানুষ আপনি হন, NRC caa আপনার জীবন, আপনার জীবিকা, আপনার বেঁচে থাকা, আপনার নাগরিকত্ব সবকিছু কেড়ে নেবে। আমাদের caa এর বিরোধিতার কারণ এটা। আপনারা নাগরিকত্ব দিন, সবাইকে দিন, শর্তহীন নাগরিকত্ব দিন। যে মানুষ আপনার কাছে আসেন, আমরা তো বলি অতিথি দেবো ভব, ভারতে তাই বলা হয় না? তো যে অতিথি আসুন না কেন, তিনি যদি ভারতে সামিল হতে চান এবং আপনার যদি সেই মুরত থাকে লোককে খাওয়ানোর, লোককে এমপ্লয়মেন্ট দেওয়ার, বেকার মানুষকে চাকরি দেওয়ার, তাহলে আপনি সবাইকে সাদরে আমন্ত্রণ করুন, সাদরে গ্রহণ করুন, শর্ত দেবেন না।
সম্প্রতি বিজেপির এক নেতা টুইট করেছেন যে পুরুষদের পুরুষাঙ্গ পরীক্ষা করে তারপর তাদের নাগরিকত্ব দেওয়ার প্রসেস শুরু হবে।
এখন এইরকম নোংরা কথার কি উত্তর দেবো বলুন তো? আমার তো এইসব কথার উত্তর দিতে রুচিতে বাধে যে কোনখানে আমরা আমাদের আমাদের রাজনীতিকে নিয়ে গেছি যে একটা মানুষের এত সাহস হয় এই ধরনের নোংরা কথা বলার। আমার কিছু বলার নেই। সাধারণ মানুষ শুনুক, সাধারণ মানুষ শুনে ভাবুন যে কাকে ভোটটা দিয়েছেন, আদেও তারা আমার প্রতিনিধি হওয়ার যোগ্য না যোগ্য না। আমি নাগরিক, আমি ভোট দিই, আমার আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, আমি ভারতে জন্মেছি, ভারতের হাসপাতালে জন্মেছি, আমি ভোট দিই, আমি নির্বাচনে লড়ি, কেউ কেউ নির্বাচনে জিতে এমএলএ এমপি হয়, আমি সমস্ত কিছু, কিন্তু আমি নাগরিক নই। আমার আবার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমি কালকে যদি গিয়ে বলি যে বাপু আমি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছি, আমাকে তো বলবে আচ্ছা তুমি নাগরিক হতে চাও কেন? তুমি বাংলাদেশ থেকে এসছো না? তুমি পাকিস্তান থেকে এসছো না? তুমি শ্রীলঙ্কা থেকে এসছো না? তাহলে তুমি কেন অ্যাপ্লাই করছো? কিসের কারণটা কি? এই সমস্ত বিজেপির নেতারা বেসিক্যালি মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, মানুষকে সবসময় গুমরা করার চেষ্টা করছেন, মানুষকে সবসময় একটা অ্যাংজাইটির মধ্যে রাখার চেষ্টা করছে। তো কিছুদিন আগে, কালকে সম্ভবত, টালিগঞ্জের একটি ছেলে সে আত্মহত্যা করেছে নেতাজি নগরে।
নেতাজি নগর
সেই caa এর ভয়ে তার কাছে ডকুমেন্ট নেই, কাগজ, সে তো হিন্দু ছেলে। তাহলে আমরা কি ফিয়ার সাইকোসিস তৈরি করছি, লোকের মাথায় কি ঢুকাচ্ছি? অ্যাবসলিউটলি অবাস্তব, যার কোনো দরকার নেই। এই মুহূর্তে মানুষের দরকার শিক্ষা, এই মুহূর্তে মানুষের দরকার স্বাস্থ্য, হাতে কাজ। তার বদলে আমরা বলছি তুমি হিন্দু না তুমি মুসলিম, তুমি নাগরিক না তুমি নাগরিক না, তোমার কাছে কাগজ আছে কি নেই। কোন দেশে বসবাস করছি আমরা? মূল এজেন্ডাকে সরিয়ে দেওয়ার জন্য ভুল এজেন্ডাকে সেট করা। মূল এজেন্ডা হলো কর্মসংস্থান, মূল এজেন্ডা হলো শিক্ষা, মূল এজেন্ডা হলো মানুষের ভালো করে বাঁচা। সেইটাকে গন্ডগোল করে দেওয়ার জন্য caa, NRC, অমুক তুসুক এই সমস্ত করছে।
ইলেকটোরাল বন্ডে সবার প্রথম আপনারাই পথে নেমেছিলেন, এর বিরোধিতা করেছিলেন। দেখা গেল তার রিপোর্ট পেশ হলো এবং সবার থেকে বেশি দুর্নীতিতে বিজেপি। সেখানে অমিত শাহ বলছেন যে যদি পুরো রিপোর্টটা বেরোয় তাহলে বিরোধীরা মুখ লুকানোর জায়গা পাবে না।
বার করুন, আমরা তো একদম সাদা জামা পরে দাঁড়িয়ে আছি। ইলেকটোরাল বন্ড থেকে আমরা একটা টাকাও নিইনি এবং আমরা একমাত্র পলিটিক্যাল পার্টি যারা লিগালি ইলেকটোরাল বন্ডের বিরোধিতা করেছি। আমরা বলছি ইলেকটোরাল বন্ড হলো আসলে কালো টাকা সাদা করার জায়গা, আমরা একটা পয়সা নেব না। আমরা মানুষের কাছে যাই, হাত পাতি, মানুষ আমাদের টাকা দেন। বহু মানুষ অলরেডি আমাকে ফোন করেছেন, বলেছেন নির্বাচনে যা টাকা পয়সা লাগবে আমাদের বলবি, আমরা টাকা দেবো, আমাদের পার্টির অ্যাকাউন্টে সেই টাকা জমা হবে, নির্বাচনে সেই আমরা হিসাব দেখাবো কত টাকা পেয়েছি, কত টাকা আমরা খরচা করেছি। সুতরাং আমাদের এইটা মোড অফ অপারেন্ডি, আমরা এইভাবে কাজ করি। তৃণমূল বিজেপি, তারা তুমি যদি দেখো বিজেপি সবচেয়ে বেশি টাকা পেয়েছে, রাইট? দ্বিতীয় নম্বরে কে আছে? তৃণমূল। বিজেপি একটা সর্বভারতীয় দল, আমি বুঝতে পারলাম ও চুরি জোচুরি এমএলএ এমপি কেনার জন্য এত টাকার দরকার হয়, তৃণমূলের কেন দরকার হবে? তৃণমূল তো একটা রিজিওনাল পার্টি। এবং যখন আমরা এটা বলবো, তোমার মনে রাখা দরকার, ওরা মেঘালয়ে নির্বাচন লড়েছিল, গোয়াতে নির্বাচন লড়েছিল, ত্রিপুরাতে নির্বাচন লড়েছিল, সমস্ত জায়গায় বিজেপির হয়ে বিরোধী ভোট কেটেছিল, কোথাও খাতা খুলতে পারেনি। এই এতগুলো নির্বাচন লড়ার জন্য তো টাকা লাগে, সেই টাকা আসছে কোথা থেকে? ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। ফলে তৃণমূল বিজেপির যে ফান্ডিং সোর্স সেটা একটাই, এটা দুজনেই চায় এদের একটা মিলিজুলি সরকার থাকুক, কেন্দ্রেও রাজ্যেও, দুজনে মিলে লুটে পুটে খাক।